বন্ধুরা, একটি ইটের ভাটায় মাত্র 18 ঘন্টায় লক্ষ লক্ষ ইট পোড়ানো হয়ে থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এই ইটগুলো পোড়ানো হয়ে থাকে, সকল প্রসেসিং এবং বিস্তারিত। আশা করব আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভাই, এভাবে কি দিচ্ছেন?
এগুলো কয়লা দিচ্ছি।
কয়লা মানে ইট পোড়ানোর জন্য?
হ্যাঁ, ইট পোড়ানোর জন্য আমরা কয়লা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কিসের কয়লা এটা?
এটা হলো আপনার হলো যা আপনার খনিজ পদার্থের কয়লা।
আচ্ছা আচ্ছা, এই কয়লা দিয়ে ইট পোড়ানোর কাজে ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই কয়লা পোড়ানো কাজেই ব্যবহার করা হয় ইট ভাটায়। আর অন্য খাতে ব্যবহার হয় কিনা তবে জানি না, তবে জানা মতন আমাদের ইট ভাটায় বেশি ব্যবহৃত হয়, আর আপনার বিদ্যুতের কাজে ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এই যে আজকের দেখতেছি এইভাবে এই যে কয়লা দিচ্ছিল একটু আগে, তাই তো?
জি জি জি, হ্যাঁ, জি জি।
ইট পোড়ানোর জন্য তো। ইট কয় ধাপে আসলে পোড়ানো হয় এবং কতদিন লাগে পোড়াইতে?
ওয়াইতে মনে করেন আমাদের সর্বপ্রথম যেখানে আজকে যে চুলোটা যেখানে আজকে খুলবো ওখানে আপনার কয়লা মারা হয় 18 ঘন্টা পরে ওই ইটটা হয়। 18 সর্বনিম্ন 18 ঘন্টা লাগে।
কয়লা মারা মানে আজকের এই যে আপনি আমাদের একটু দেখান, এটা একটু দেখান, এই যে এগুলো যে মারলেন, মানে এগুলো যে দিলেন, তাই তো ভাই?
এখন হ্যাঁ, এই যে মনে করেন এখন মনে করেন এই যে চুলোটা এখানে যে বসাচ্ছে, যে চুলোটা, এই চুলোটা 18 ঘন্টা পরে এখান থেকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই যে চুলাটা এখানে বসাচ্ছেন, 18 ঘন্টা পর এখান থেকে এই চুলাটা আবার জায়গার পরিবর্তন হবে, তাই তো ভাই?
এখান থেকে আবার হ্যাঁ জায়গার পরিবর্তন হবে, মানে এখানে 18 ঘন্টার ভিতরে এখানে মালটা পুড়ে কমপ্লিট হয়ে যাবে, পুড়ে যাবে
মানে ইটটা পুড়ে যাবে। আচ্ছা, তাহলে 18 ঘন্টা লাগে, তাই তো?
18 ঘন্টা।
আচ্ছা ভাই, আপনাদের এই ভাটার ইট অনেক সুনামের সাথেই তো আপনারা তৈরি করছেন। শুরু করছিলেন কত সালে ইট পোড়ানো এখানে?
এখানে আপনার 2017 সালে শুরু হয়েছিল।
অনেক মানুষের কর্মসংস্থানের একটা জায়গা হয়েছে, অনেকেই পরিবার নিয়ে কাজ করে এখানে, অনেকে আছে যে বেকার মানুষ, অনেকেই কর্মসংস্থানের কাজ হয়েছে। কতজন মতন আপনাদের এই ভাটায় কাজ করে?
আমাদের ভাটায় আনুমানিক মনে করেন শ্রমিক যারা কাজ করে আপনার 250 মতন আছে শ্রমিক।
250 মতন, তাই তো?
হ্যাঁ, 250 মতন।
আচ্ছা, এবং আপনাদের ইটের সাইজটাও ভালো এবং গুণগত মানও আমরা জানি ভালো এই এলাকার মধ্যে। তো আসলে গাড়ি কত করে বা ইট কেমন দামে বিক্রি করেন ভাই একটু?
এখন আমাদের অফিসিয়াল গাড়ি আপনার হচ্ছে 24,000 টাকা করে।
এক নাম্বার যেটা ভালো ইটটা, হ্যাঁ, 24,000 টাকা।
হ্যাঁ, এক নম্বর যেটা, হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা গাড়ি, 2,000 টাকা আপনার 1,000 মানে হাজার হলো 12,000 টাকা হাজার।
আচ্ছা
আর গাড়ি আপনার 2,000-এর গাড়ি তো, এই জন্য 2,000-এর গাড়ি আপনার হলো 24,000 টাকা গাড়ি।
আচ্ছা, আর যেটা 2 নাম্বার, অর্থাৎ যেটা নিম্নমানের ইট,
যেটা নিম্নমানের ওটা এখন আপনার নিম্নমানের যেটা ওটা আপনার হলো 21,000 টাকা গাড়ি, মানে 10,500 টাকা করে হাজার।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শ্রমিকরা আসলে কাজ করছে, দেখছেন ইট পোড়ানোর কাজ আর চুলার পরিবর্তন হয়েছে। ভাই বলল সে কথা যে 18 ঘন্টা এখানে আবার জায়গায় জ্বালানোর পরে কিন্তু এই চুলার স্থানটা আবার পরিবর্তন হয়ে সরানো হবে। এভাবেই কিন্তু আসলে স্থান ভেদে বা সময়ের সাথে সাথেই কিন্তু এই চুলার পরিবর্তন ঘটে এবং ইট পোড়ানোর কাজে এই ভাটায় কিন্তু ইট পোড়ানো হয়ে থাকে। ভাই, তো এই যে ইটগুলো আপনারা এই শার্শা উপজেলার বাইরে কি পাঠান ভাই?
হ্যাঁ, যায় যায় যায়।
পাঠায় না? সবখানেই পাঠান। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
আচ্ছা, মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন, কারণ এলাকার অনেকেই তো আছে যারা থাকে ইট ভাটায় আসতে পারে না বা যোগাযোগ করবে, সেই ক্ষেত্রে আপনার হাতে একটু যোগাযোগের মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01764 322862।
আচ্ছা, এটা আপনার নাম্বার। আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি মানে অফিসিয়ালও দায়িত্ব আছে, আবার পুরোনো দায়িত্ব আছে।
মানে দেখাশোনা করেন সার্বিক, তাই তো?
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ।
ধন্যবাদ।